আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দিবে কবর, কি দোষ আমার? আমি হইনি ছেলে তাই বলি কি নেই বাঁচার অধিকার, আমি হইনি ছেলে তাই বলি কি নেই বাঁচার অধিকার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নবীর কাছে কেঁদে বলে দাঁড়িয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাব কি আমি? গরিব পতি ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করিতে আই পাতি, তাই খুশি মনে বিদেশে গেলাম করিতে আই পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি দাহিয়া কালবি বিয়ে করলাম এবং আমি একটা সুন্দরী মেয়ে দেখেই বিয়ে করলাম। আমার আমার স্ত্রী যখন প্রেগনেন্ট হলো, অন্তঃসত্ত্বা হলো, আমার স্ত্রীকে আমি বাড়িতে রেখে বিদেশে চলে গেলাম কাজ করতে। আর যাওয়ার সময় আমার বিবিকে বলে গেলাম, শোনো বিবি, আমার যদি একটা ছেলে হয় তার সুন্দর একটা নাম রেখো, আর যদি মেয়ে হয় বাঁচিয়ে রাখতে হবে না, মেরে ফেলে দিও। আমি চলে গেলাম, আমাকে যেন খবরও দিও না। আমি চলে গেলাম, চার বছর পরে বাড়ি ফিরলাম। আহারে, আমি গ্রামের মাটিতে পা দিতেই সবাই ডেকে বললে, হে দাইয়া কালবি, তুমি তো কাপুরুষ, তুমি তো সুপুরুষ নও, তার কারণ তোমার ছেলে হয় নাই, হয়েছিল একটা মেয়ে, সেই মেয়েটা আজও বেঁচে আছে। যাও মেয়েটাকে মেরে ফেলে দাও, যদি মেরে না ফেলে দাও তোমাকে কিন্তু সমাজে জায়গা দেওয়া হবে না। আমি বাড়ি চলে গেলাম, আমার ছোট্ট বাচ্চা মেয়েটা দৌড়ে চলে আসলো, আমার গলাটা জড়িয়ে ধরে বলল, আব্বু, সবার আব্বু আছে, তুমি আমাকে ছেড়ে কোথায় গেছিলে বলো না, আর কখনো আমাকে ছেড়ে কোথাও যাবে না। ও আব্বু, আমার গলাটা জড়িয়ে ধরে আব্বু আব্বু করে ডাকছিল আর গালে মুখে চুমা খাচ্ছিল। আমার ভালো লাগছিল না, ভাবছিলাম মেয়েটাকে মেরে ফেলবো কেমন করে। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। কি বুদ্ধি? কবি লিখছে শুনুন।
আমি কি করি গাই ভেবে না পাই একে কেমনে মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। আমি কি করি গাই কি করি গাই ভেবে না পাই একে কেমনে মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা পরে মেয়ের খুশির সীমানা, সে মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির গরে করে ঘাঘাকার, সেই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবা, সেই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবা। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মেয়েটাকে বললাম চলো তোমাকে একটু মামার বাড়ি থেকে ঘুরিয়ে আনি। আমার ছোট্ট বাচ্চা মেয়ে নূতন জামা পরে দৌড়াতে দৌড়াতে মরুভূমির পথ দিয়ে দৌড়াতে কিছু দূর গিয়ে থমকে দাঁড়িয়ে গেল। আব্বু আর চলতে পারি না, পানির পিপাসায় বুকটা ফেটে যায়, একটু পানি পান করাও। আমি সঙ্গে সঙ্গে সুযোগ নিয়ে বললাম, মা এটা তো মরুভূমি, এখানে যেখানে সেখানে তো পানি পাওয়া যায় না, তবে একটা কুয়া খুঁড়ে দেখি, একটা গর্ত খুঁড়ে দেখি পানি পাওয়া যায় কিনা। আমি যখন গর্ত খুঁড়ছিলাম আমার মেয়েটা ভাবছিল আমার আব্বু মনে হয় পানির ব্যবস্থা করার জন্য খুঁড়ছে, কিন্তু না, আমি যে তার মেরে ফেলে দেওয়ার জন্য কুয়া খুঁড়ছিলাম গো, গর্ত কবর তৈরি করছিলাম। আর আমার মেয়েটা, আমার বেজাবান মেয়ে, দৌড়ে এসে আমার গা থেকে ধুলাবালিগুলো ঝেড়ে দিচ্ছিল আর ঘামগুলো মুছে দিচ্ছিল, বলছিল আব্বু, ও আমার আব্বু, অনেক বছর পরে তোমাকে পেয়েছি, তোমার কষ্ট সহ্য করতে পারছি না, আব্বু আমি পানি খেতে চাই না, চলো মামার বাড়ি গিয়ে খাবো, কিন্তু তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না, থাক আর গর্ত করতে হবে না। কিন্তু কোনো কথা না শুনে আমি যখন পরিপূর্ণ গর্ত করা কমপ্লিট করে দিলাম, দেওয়ার পরে মেয়েটাকে নামিয়ে দিলাম সেই গর্তের ভিতরে। আমার মেয়েটা ফ্যাল ফ্যাল করে চেয়ে বলল, আব্বু এর ভিতরে পানি নাই, শুধু বালি আর বালি, পানি কই? আমি কি করলাম, কবি লিখছে শোনো, পানি খুঁজতে মেয়ে যখন নামিল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। পানি খুঁজতে মেয়ে যখন নামিল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। তারি দমটি বন্ধ হবার আগে বলল আমারে, আব বলে ডাকিব না গো তোমারি, আমি আব বলে ডাকিব না কদম তোমারি। আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বাড়ির জন্য মাকে দেখিতে দাও আমার, শুধু একটি বাড়ির জন্য মাকে দেখিতে দাও আমার, শুধু একটি বাড়ির জন্য মাকে দেখিতে দাও আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মেয়েটা বললো, আব্বু আমাকে যদি তুমি মেরে ফেলে দিয়ে খুশি হও, তোমার খুশির জন্য হাসতে হাসতে আমার জীবন দিতে পারি আব্বু, মেরে ফেলে দাও, কিন্তু শেষবারের মতো আমার মায়ের চাঁদ মুখখানা একবার দেখতে দাও, কারণ তুমি না ভালোবাসলেও আমার মা যে আমাকে বড় ভালোবাসে। আব্বু তুমি আমার মাকে একবার দেখতে দাও। কিন্তু তার কোনো কথা না শুনে আমি যখন পরিপূর্ণ ঢেকে দিলাম, দিয়ে আমি অপেক্ষা করছিলাম, মেয়েটা ছটপট ছটপট করছিল বালির ভিতরে, আর তার মুখে ছিল একটাই শব্দ, মা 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 করে চিৎকার করছিল আমার চোখের সামনে। আমার মেয়েটা চিৎকার করতে করতে আমার চোখের সামনে মারা গেল। তার ছবি, তার মুখটা আজও আমার চোখের সামনে ভেসে ওঠে। আজ আমি ঈমান এনে মুসলমান হয়েছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু তার কথা আমি বলতে পারি না। আপনি একটু বলে দেন কি কাজ করলে মাপ পাবো। নবী আমার বললেন, এ দাইয়া কালবি, তুমি জানো না তুমি কি অন্যায় করেছো, তুমি কি শোনো নাই মায়ের পায়ের তলায় সন্তানের বেহেশত, আর সেই বেহেশতকে তুমি নিজে হাতে কবর দিয়েছো। হে দাইয়া কালবি, তুমি সাক্ষী থাকো, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, যার একটা কন্যা সন্তান হবে, যদি সত্যিকারের মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে পারে, তাহলে সেই মেয়ের বাপকে আমি রাসূলুল্লাহ জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার দুটো কন্যা সন্তান, তিনটি কন্যা সন্তান হবে, আমি নবী তাকে সাথে করে দলবদ্ধ করে দয়ার জান্নাতে নিয়ে যাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তবে মেয়েটাকে কি করতে হবে? কি করতে হবে? হ্যাঁ, আহারে, মেয়েটাকে নেককারী বানাতে হবে। মেয়েটাকে কি করতে হবে? মা ফাতেমার মতো বানাতে হবে, তবেই না। কিন্তু আজ আমাদের ঘরে দেখবেন একেবারে উল্টো, একটা মেয়ের পরে যদি আরেকটা মেয়ে হয়, কত তানা, কত কথা শুনতে হয়, ঠিক না? হ্যাঁ, মেয়ে যার একটা মেয়ে হবে, পরের বার যদি মেয়ে হয়, কিছু কিছু বুড়ির বুড়ি আছে গ্রামের কালপিট বুড়ি, তারা বলে ওই যে আবার মেয়ে হই, আমি জানি আবার হবে, ও যতবার হবে ততবারই মেয়ে হবে, ওর মেয়ের কোড়া ওরা, তাই বলবে না? আরে কিন্তু ও বুড়ি জানে না যে মহিলারা হলো ব্যাংক, তুমি যা রাখবা তাই তো ফেরত দেবে, ঠিক কিনা? হ্যাঁ রে, তো ছেলেটার একদিন বলেছে, এককা কেরাম প্রোডাকশন দিচ্ছি, সব মেয়ে বেরোচ্ছে কেন? হ্যাঁ রে, দিচ্ছে গেড়ে। আরে আল্লাহ, আমাদের ঘরের মহিলারা, বিশেষ করে মহিলারা বুড়ি হয়ে যাচ্ছে, এমন এমন কিছু কাজ করে যে কাজের জন্য ছোট্ট ছোট্ট বিষয়ে তারা জাহান্নামে যাবে। এজন্যে আমার মায়েদের কাছে অনুরোধ করব যে এই ধরনের এমন কোনো কুফরি কথা বলবেন না, কারণ দেনেওয়ালা একমাত্র আল্লাহ। আল্লাহ যেটা দেবে সেটাই হবে। আল্লাহর বিধানকে যে না মানতে পারবে সে কখনোই পাক্কা ইমানদার বা মোমেন মোমেনা হতে পারে না। তাই শেষ কথায় প্রিয় নবী কি বললেন, কবি লিখছেন,
দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কালবি, তোমায় ক্ষমা করবে কি না জানে আল্লাহ রবি। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি। বলে সাইফুদ্দিন বিবি নারীর করো সমাদর, এই নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
তকবীর দাও, নারী তাকবীর।